আসসালামু আলাইকুম মাই डियर लवली ভিউয়ার্স ইউ আর হাইলি ওয়েলকাম টু ইজি ইংলিশ লার্নিং ইউটিউব চ্যানেল डियर ভিউয়ার্স আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস করব डियर ভিউয়ার্স আজকে আমরা দেখব স্পোকেন ইংলিশের জন্য খুব গুরুত্বপূর্ণ অনেকগুলি সেন্টেন্স সো डियर ভিউয়ার্স লেটস বিগিন आवर ক্লাস ফর টুডে কখনো তোমাকে ভোলা যাবে না ইউ উইল নেভার বি ফরগটেন এখানে আসার পর আমি তোমাকে অনেক মিস করি. মিস ইউ সো আফটার কামিং হেয়ার তুমি জানো তোমাকে ছাড়াই এটা আমি করতে পারি না ইউ নো আই নাট ডু ইট উইদাউট ইউ আমি জানতে পারি তোমার সমস্যাটা কি মে আই নো হোয়াট ইউর প্রবলেম ইজ এখন অনেক দেরি হয়ে গিয়েছে ইট ইজ টু লেট নাও এটা কোনো ব্যাপার না ইট ডাজ নট ম্যাটার তুমি একদম চিন্তা করবে না ইউ উইল নট ওয়ারি আমি আছি তো আই এম উইথ ইউ কোন চিন্তা করো না তো নো ওয়ারিস আমি তোমাকে আমার সাধ্য মতো সাহায্য করব আই উইল হেল্প ইউ অ্যাজ মাচ অ্যাজ আই ক্যান তুমি আমাকে এখন পাঁচশো টাকা ধার দিতে পারবে ক্যান ইউ লেন্ড মি 500 টাকা নাও তোমার মনটা ভালো আছে তো ইজ ইউর মাইন্ড ওয়েল তার জন্য কখনো কেত না আমি আগামীকাল তোমার বাসায় আসবো খাম ইউর হোম টুমর তোমাকে আমি প্রতিটা দিন মনে করি আই মিস ইউ এভরিডিং আজ তোমার কি হয়েছে আমার জন্য একটু অপেক্ষা করতে পারবে ক্যান ওয়েট ফর লিটল ফর মি

তোমাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না আই ডু নট লাইক এনিথিং বাট ইউ তুমি আমার কথা দিনে কতবার মনে করো হাউ মেনি টাইমস ইন আ ডে ডি ইউ রিমেম্বার মি বৃষ্টি আমার খুব ভালো লাগে আমাকে তুমি সবকিছু খুলে বলতে পারো can tell me everything openly. আমি আজ তোমার সব কথা শুনতে চাই i want to hear everything you tell me today ami tomake shukhi dekhte চাই. i want to see you happy tumi chhara ami khubi dukhi i am very sad without you আমি আজ প্রচন্ড ব্যস্ত আছি তোমাকে আমি পরে উইল ইনফর্ম চাকরি পেয়ে মাকে আগে জানাবো ইনফর্ম মাদ্র গেটিং দ্য বাবা মা পৃথিবীর তারা তোমার কি হয় হোয়াট আর দে কে তোমাকে প্রতি রাতে ফোন দেয় খুব হোলস ইউ এভরি নাইট তুমি কি আমাকে বিশ্বাস করো ডিউ বিলিভ মি আমি তোমাকে অনেক বিশ্বাস করি i test you a lot আজো তোমার স্মৃতি আমার মনে আছে i still remember your memory কখনো আমি তোমাকে ভুলব না i will never forget you আপনার কথা আমার আজীবন মনে থাকবে আইল রিমেম্বার remember you forever সময় নষ্ট করলে তোমার জীবনটাও যে নষ্ট হয়ে যাবে If you waste time you will be wasted তুমি আমার কাছে কি চাও What do you want from me কখনো অন্যের কাছে বেশি আশা করোনা never expect too much from others বেশি আশা মানুষকে কষ্ট দেয় too much hope hurts people বেশি ভালোবাসা দুঃখ দেয় জীবনে কাউকে সহজে বিশ্বাস করতে নেই নট ইজি টু ট্রাস্ট এন ওয়ান ইন লাইফ তোমার জন্য আমি সব কিছু করতে পারি I can do everything for you মা আমাকে phone কিনে দিলো my mother give me a phone আমি বিশ্বাস ছাড়া বাঁচতে পারবো না i cannot live without fate

ডু বলে আমার বন্ধুর সংখ্যাটাও কম আই এম today, my মাই ফ্রেন্ডস আর আমাকে আর ফোন দিবে না ডু নট কল মি এনি তুমি কি করছো এখন হোয়াট আর ইউ ডুইং নাও তুমি ওখানে এখন কেমন আছো হাও আর ইউ দে নাও আমি শুধু তোমরাই আই অ্যাম অনলি ইওরস বেশি কথা বলো না ডু নট টক সো মাচ বেশি খাবার খাও না ডু নট ইট টু মা ফুড এখন তুমি কোথায় যাবেও আমি যেকোনো মূল্যে তোমাকে বলতে চাই আই ওয়ান্টু ফগেট ইউ বাই এনিমিন্স তার মনের আকাশে আর আমার তারা জলে নাম বার্ন ইন দা স্কাই চিরদিন আমি তোমার সঙ্গী হতে চাই ফর forever. যখন একা থাকবে আমাকে ডাক দিও যদি কোনো কিছুর দরকার হয় আমাকে ফোন দিও মি ইফ এনিথিং ইজ নিডেড তোমার মনের কথা আমি সব জানি আই নো অল about ইউর মাইন্ড তোমাকে আমি চিনি না আই ডু নট নো ইউ সে কখন এখানে এসেছিল গত বছর তার সঙ্গে আমি ঢাকায় ঘুরতে গিয়েছিলাম তুমি আমাকে আর কষ্ট দিও নাট বডার মি এনি মোর সে জানে না আমি এখানে থাকি হি নট নো আই তুমি আমার একজন ভালো বন্ধু ইউ আর গুড ফ্রেন্ড অফ মাইন এটা আমার বাগানের ফুল This is the flower of my garden এটা তোমার জন্য আমি এনেছি I have brought it for you আমি তাকে অনেক দিয়েছি I have given him মাছ আমার জীবনে তুমি খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ ইউ আর তুমি ছাড়া আমি সেখানে যেতে পারবো না আই ক্যানট গো দেয়ার উইদাউট ইউন আমি কি তোমার সঙ্গী হতে পারি? Can I be your partner? আপনার নাম কি জানতে পারি? Can I know your name? কোথায় থাকেন আপনি? Where do you live in? এখানে কখন এসেছেন When have you come here? আমি তো আপনার কথা ভুলেই গিয়েছিলাম I forgot about you. তুমি এখনই আমাকে ফোন দাও Call me now. ভালোবাসলে আঘাত পাবে লাভ হার্টস দ্য ম্যান তোমাকে ছাড়া আমি বাঁচতে শিখে গেছি আই হ্যাভ লার্ন টু লিভ উইদাউট ইউ তারা খুবই ভালো

আমি তোমাকে এটি আনতে বলেছিলাম তোমার কিছুই মনে থাকে নাট রিমেম্বার এনিথিং মন দিয়ে নিজের কাজ করো তাকে অনুসরণ করো অন্য কে ভালোবাসতে শিখো টু লাভার্স কখনো অতিলোভ করোনা নেভ ভি গ্রিডি কখনো অন্যকে অশ্রদ্ধা করো না নেভা ডিস রেসপেক্ট অ্যানাদার হৃদয় দিয়ে শোনো লিসেন উইদুর হার্ট আমি আসছি আই খামিং একটু পরে যাব এখন যাচ্ছি গোয়িং নাও দেয়ার ভিওয়ার্স যারা স্পোকেন ইংলিশ শিখতে চান অথবা ইংলিশে কথা বলতে চান বা ইংলিশে পারদর্শী হতে চান তারা অবশ্যই তারা অবশ্যই ভিডিওগুলো বারংবার দেখবেন এবং এভরিডে প্র্যাকটিস করবেন প্রতিদিন যদি ব্যবহার না করেন এভরিডে যদি প্র্যাকটিস না করেন তাহলে অবশ্যই উইথিন শর্ট টাইম ইউ ইউল ফর্গেট এভরিথিং হ্যাভ প্র্যাকটিস এভরিডে দেয়ার ভিওয়ার্স যারা এর আগের পার্টগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন এবং প্রতিদিন প্র্যাকটিস করবেন থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং ডিজ ভিডিও All the best for now. Assalamu alaikum.